এটা আছে দুই কিলো, এটা আছে সাড়ে তিন কিলো, এটা আছে সাড়ে পাঁচ কিলো। এইভাবে আপনি এগারো কিলো পর্যন্ত আমাদের কাছ থেকে হাইব্রিডগুলো নিতে পারবেন।
এখানে উনিশটার মতো প্যাকেজ আছে, দেখতে পাচ্ছেন। এটা সোলারের প্যাকেজ, এটা হচ্ছে হাইব্রিড ইনভার্টারের প্যাকেজ অ্যাসিড ব্যাটারি দিয়ে, এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি দিয়ে। তো আমরা এই ভিডিওতে কিন্তু প্রত্যেকটা প্যাকেজই দেখাবো, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। যে দর্শক দেখুন, এই যে এগুলো কিন্তু লিথিয়াম ব্যাটারি ভাই, এটা হচ্ছে হ্যাঁ A C, fridge, motor, ceiling fan, light, T V, WiFi router, A to Z একসাথে চালাতে পারবেন।
জি জি, এটা আশি এম্পিয়ার বারো volt, সেটিং চার্জটা ফ্রি থাকবে। আপনারা
এই যে দর্শক, প্রত্যেকটা লেখা আছে সেটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
আমরা কিন্তু এগুলো সব ডিটেলস লিখে দিই, কোন কোম্পানি ইনভার্টার দিব, কোন কোম্পানির ব্যাটারি আপনি নিতে পারবেন, কোন কোম্পানির প্যানেল নিতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলার আইটেম দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিছু সোলার হাইব্রিড ইনভার্টার রেখেছি। এর পাশাপাশি আপনারা সোলারের সমস্ত প্রোডাক্ট কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর আমাদের সাথে আছে রিপন ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি। তো রিপন ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসার সহজ ঠিকানা ঢাকা গুলিস্তান, মেয়র হানিফ ফ্লাইওভার পাশেই কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান।
দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি আপনারা না চিনতে পারেন তাহলে ফোন দিবেন, তাহলে কিন্তু বলে দিবে তারা আপনাদের কিভাবে আসতে হবে। তো আমরা আর কথা বাড়াবো না, ভিডিও শুরু করব। আর আমরা কিন্তু প্রাইসটাও আপনাদেরকে বলে দিব, মোটামুটি একটা ধারণা দিয়ে দেবো। আর সব ধরনের প্রোডাক্ট এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এখন আমরা আপনাদের কিছু কালেকশন দেখাবো। ভাই সর্বপ্রথম আমরা কি দিয়ে শুরু করব?
আচ্ছা, সর্বপ্রথম আমরা হাইব্রিড সেট দিয়ে শুরু করি ভাই, যেহেতু আমাদের প্রবাসী ভাইদের হাইব্রিডের চাহিদাটাই বেশি। অনেকে চায় না যে ওনার বাসায় আলাদা সেটিং, তার টানুক বা সৌন্দর্য নষ্ট হোক ঘরের।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই জন্য আপনার বাসার যে আগের ফ্যানগুলো আছে, যে লাইট, তারপরে আপনার ফ্রিজ, মোটর, এসি, এগুলো অনেকে চালাতে চায়।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলো চালানোর জন্য কিন্তু আমাদের হাইব্রিড সেট আপটা নিতে হবে আপনাকে।
ভাই এখানে কত কিলো আছে আর কি কি ব্র্যান্ড আছে একটু বলে দিবেন আমাদের।
ভাই আমাদের কাছে সর্বনিম্ন এক কিলো থেকে শুরু করে এগারো কিলো পর্যন্ত আছে।
হ্যাঁ
যেমন এটা আছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা আছে দুই কিলো, এটা আছে দুই কিলো, এটা আছে সাড়ে তিন কিলো, এটা আছে সাড়ে পাঁচ কিলো।
হুম হুম
এইভাবে আপনি এগারো কিলো পর্যন্ত আমাদের কাছ থেকে হাইব্রিডগুলো নিতে পারবেন।
মানে এক হাজার ওয়াট থেকে শুরু করে এগারো হাজার ওয়াট পর্যন্ত হাইব্রিড ইনভার্টার অ্যাভেলেবেল।
জি জি
তো ভাই এটার মধ্যে কি কোনটা দিয়ে কি চালানো যাবে একটু ধারণা দিয়ে দেবেন আমাদের।
ভাই, আমরা কিছু প্যাকেজ রেডি করে রাখছি আপনাদের জন্য, যে আপনি কোনটা দিয়ে কত ওয়াট চালাতে পারবেন, কত কি লোড দিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ প্যাকেজগুলো দেখিয়ে দিবেন তাই তো? হুম আচ্ছা
তাছাড়া আপনি চাইলে কাস্টমাইজ করেও নিতে পারেন।
হুম হুম
আপনার চাহিদাটা আমাকে জানাবেন, আপনার চাহিদা অনুযায়ী আমি কিছু আপনাকে ওই অনুযায়ী কিছু প্যাকেজ রেডি করে দেবো। তো
আচ্ছা, তো আমরা এখন প্যাকেজগুলো দর্শকদের দেখিয়ে দিব। ভাই শুরুতে যেটা আছে এটা কোন হাইব্রিড ইনভার্টারটা দিয়েছেন আর কি কি থাকবে এটার সাথে?
ভাই আমাদের এই জায়গায় যদি আমি একটু বলি, একদম সর্বনিম্ন হাইব্রিড যে সেট আপটা আটশো পঞ্চাশ বি একটা লুমিনাস আপনি I solar IPS machine পাবেন, একশো এম্পিয়ার হ্যামকো, বলবো, প্লাটিনাম, জিম্যাক্স,
হ্যাঁ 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 মানে যে কোনো ব্র্যান্ডের ব্যাটারি নিতে পারবে আপনার কাস্টমার।
জি যে কোনো ব্র্যান্ডের ব্যাটারি নিতে পারবে।
হ্যাঁ
একশো পঞ্চাশ ওয়াটের দুইটা মনো সোলার প্যানেল থাকবে।
হ্যাঁ
তাছাড়া সেটিংয়ের জন্য আপনার অন্য অন্য যে জিনিসগুলো সব কিছু এই সেট আপে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আর সেটিং চার্জটা কিন্তু আমরা বরাবরের মতো ফ্রি করে দিছি ভাই সারা বাংলা।
আচ্ছা, সেটিং চার্জ ফ্রি থাকবে।
জি জি, সেটিং চার্জটা ফ্রি থাকবে।
এই যে দর্শক, প্রত্যেকটায় লেখা আছে সেটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
আপনারা
হ্যাঁ ভাই, এটা দিয়ে কি কি চালানো যাবে?
ভাই এটা দিয়ে আপনি ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান তিনটা, বিশ ওয়াটের এলইডি লাইট পাঁচটা, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার চালাতে পারবেন।
হ্যাঁ, পাঁচটা। আচ্ছা, প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
মানে আটত্রিশ হাজার পাঁচশো টাকা হাই সোলার হাইব্রিড ইনভার্টার।
জি জি, তাছাড়া আপনার এর বাইরে একটা খরচ আছে আপনাকে, আপনার যে ট্রান্সপোর্ট ভাড়া এটা আপনাকে বহন করতে হবে এবং যে টেকনিশিয়ান আপনার বাসায় কাজ করতে যাবে ওর আসা যাওয়ার গাড়ি ভাড়াটা আপনাকে দিতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কথা বলে নিতে হবে আর কি।
জি, এটা আলোচনা সাপেক্ষে। আর দ্বিতীয় প্যাকেজটা যদি একটু দেখাই, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা এগারোশো বি একটা হাইব্রিড সেট আপ, এর সাথে একশো তিরিশ এম্পিয়ার হ্যামকো, বলবো, প্লাটিনাম, জিম্যাক্সের যে কোনো একটা ব্যাটারি নিতে পারবেন।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
দুইশো পঞ্চাশ ওয়াটের দুইটা মনোসোলার প্যানেল থাকবে ভাই।
হুম হুম
আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন আসলে।
স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তাহলেই কিন্তু তারা আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিবে।
জি জি
ভাই এটা দিয়ে কি কি চালানো যাবে আমি একটু দেখিয়ে দিচ্ছি দর্শক। আপনারা উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকার প্যাকেজ দিয়ে সিলিং ফ্যান চারটি, বিশ ওয়াট এলইডি লাইট পাঁচটা, টিভি, ওয়াইফাই রাউটার চালাতে পারবেন। আর ভাই যারা ফ্রিজ চালাতে চায়, পানির মোটর চালাতে চায়, তাদের জন্য কি কোনো ব্যবস্থা আছে?
জি নাজমুল ভাই, আসলে যাদের ফ্রিজ এবং পানির মোটর চালাতে চাই পর্যায়ক্রমে সবই দেখাবো আমরা।
হুম হুম
যেমন দুই কিলো যেটা আছে, দুই কিলোতে আপনি কি কি চালাতে পারবেন দেখেন।
হ্যাঁ
পাঁচটা সিলিং ফ্যান, আটটা লাইট, একটা ফ্রিজ অথবা এক ঘোড়া মোটর, এগুলো সব বন্ধ রেখে এক ঘোড়া একটা মোটর আপনি চালাতে পারবেন এটার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
তাছাড়া এলইডি টিভি এবং ওয়াইফাই রাউটারটা সবসময় চালানো যায়। তো এই প্যাকেজে কী কী থাকবে ডিটেলসটা এই জায়গায় একটু দেওয়া আছে, আপনি একটু স্ক্রিনশট একটু ক্লোজ দেন পার্টি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা, কাস্টমার স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আপনারা জানিয়ে দেবেন, তাই তো?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, এরপর আমরা কি দেখব?
এরপরে আরেকটু বড় আছে যাদের ডাবল ব্যাটারি দিয়ে প্রয়োজন, অনেকে বলে আমার ব্যাকআপটা একটু বেশি দরকার, তো তাদের জন্য কিন্তু একটু পঁচিশশো একটা হাইব্রিড সেট আপ।
হ্যাঁ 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 হ্যাঁ
এটার মাধ্যমে আপনি কিন্তু পাঁচটা সিলিং ফ্যান, আটটা লাইট, একটা ফ্রিজ, এক ঘোড়া মোটর। আপনি দুই কিলোতে যেমন বলছি যে আপনাকে অন্য অন্য লোড বন্ধ রেখে ফ্রিজ চাল এই মোটর চালাইতে হবে, এটা কিন্তু অন্য অন্য লোড বন্ধ রাখার কোনো প্রয়োজন নেই, আপনি চাইলে সব একসাথেই লোড দিতে পারবেন।
হ্যাঁ মানে এখানে যা আছে সব একসাথেই চালানো যাবে।
জি জি, একসাথেই চালানো যাবে।
আচ্ছা, এটার দাম হচ্ছে কত রাখতেছেন?
উননব্বই হাজার পাঁচশো টাকা ভাই এটা।
আচ্ছা, উননব্বই হাজার পাঁচশো টাকায় কিন্তু দর্শক আপনারা টিভি, আচ্ছা fridge, motor, ceiling fan A to Z সব চালাতে পারবেন। আচ্ছা ভাই, আর এই যে আপনার যে প্রোডাক্টগুলো আছে এগুলো তো গ্যারান্টি থাকবে,
বা এটা গ্যারান্টি ওয়ারেন্টিগুলো কিন্তু এই জায়গায় সব লেখা আছে দেখেন।
প্যানেল তিরিশ বছর, ব্যাটারি দুই বছর, হাইব্রিড ইনভার্টার থাকবে দুই বছর। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি প্রত্যেকটা প্রোডাক্টেরই থাকবে। আর প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাবেন হাই কোয়ালিটি। আর রিপন ভাই, আরেকটা বিষয় হচ্ছে যারা কুরিয়ারে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
জি জি। আচ্ছা, এই ব্যাপারটা একটু ক্লিয়ার করি, যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান, এই প্যাকেজগুলো যারা আলাদা সেটিং করে নিতে চান যে ভাই আমার সেটিংয়ের দরকার নেই, আমরা আমি কাজ বুঝি, আমি সেটিং নিজে করে নিব, তো তাদের জন্য আপনারা আমি কোনো অ্যাডভান্স দিতে হবে না আপনাকে, বিনা অ্যাডভান্সেই কিন্তু আমি মাল পাঠাই দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আপনি মাল বুঝে কুরিয়ার সার্ভিসে আপনি টাকা পরিশোধ করে মাল বুঝে নেবেন। তাছাড়া আপনি জি জি আপনি চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন, একদম সরাসরি আপনার বাসায় যে দিয়ে আসবে।
আচ্ছা, কুরিয়ারে দেওয়ার সুযোগ থাকবে আর কি। আচ্ছা, তো দর্শক আমরা আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। ভাই এরপর কোনটা দেখবো আমরা এরপর?
এরপরে দেখেন এই জায়গায় তিন কিলো হাইব্রিড সেট আপ আছে যেটা, জি জি একটু বড় যেটা,
আচ্ছা, এরপরে একটু বড় বড় যেটা আর কি। হ্যাঁ আচ্ছা, এখানে হচ্ছে এটা হচ্ছে কি কি চালানো যাবে আর কি কি দিবেন এটার সাথে?
এটা দিয়ে চালানো যাবে ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, একটা ফ্রিজ, এক ঘোড়া একটা মোটর।
হুম হুম,
বা আপনি যদি মোটর না চালান, অন্যান্য লোড কিছু বন্ধ রেখে আপনি একটা এক টন এসিও চালাতে পারবেন ভাই।
আচ্ছা, এটা দিয়ে আপনার চাইলে ফ্রিজ, এক গোড়া মোটর, আবার চাইলে এসিও চালানো যাবে।
জি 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 এসিও চালানো যাবে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, এটার প্রাইস কত রাখতেছেন?
এটা রাখতেছি এক লক্ষ দশ হাজার টাকা, সেটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি। কি কি থাকবে একটু যদি দর্শকদের দেখিয়ে দেন।
হুম হুম, এই যে দর্শক, এই যে এখানে যা যা লেখা আছে সব পাবেন আপনারা, স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
আমরা কিন্তু এগুলো সব ডিটেলস লিখে দিই, কোন কোম্পানি ইনভার্টার দিব, কোন কোম্পানির ব্যাটারি আপনি নিতে পারবেন, কোন কোম্পানির প্যানেল নিতে পারবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তাছাড়া আমাদের দোকানের লোকেশন, গ্যারান্টি, ওয়ারেন্টি সব লেখা থাকবে।
সব লেখা থাকবে সব। এছাড়া ক্যাশ মেমো তো লেখা থাকবে, হ্যাঁ চিন্তার কোনো কারণ নেই।
জি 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 যারা আরেকটু বড় চান যে ভাই আমি আপনার এসি, মোটর, ফ্রিজ সব একসাথে চালাবো ভাই,
আচ্ছা, এসি, মোটর, ফ্রিজ যারা একসাথে চালাতে চায় তাদের জন্য এটা, তাই তো?
জি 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 তাদের জন্য এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় সাড়ে তিন কিলো ইনভার্টার সেট আপ আর কি।
দর্শক এই সেট আপ দিয়ে আপনারা A C, fridge, motor, ceiling fan, light, T V, WiFi router A to Z একসাথে চালাতে পারবেন। স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই এত কিছু। হ্যাঁ
জি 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 ভাই, এরপরে যদি একটু দেখাই, আমি শুধু একটু দেখাই দিই ভাই, সাড়ে পাঁচ কিলো সেট আপ এক লক্ষ নব্বই হাজার টাকা চালাতে পারবেন কি কি, দশটা সিলিং ফ্যান, বিশটা লাইট, একটা ফ্রিজ, দেড় ঘোড়া একটা মোটর, দেড় টন একটা এসি, এলইডি টিভি এবং ওয়াইফাই রাউটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, দেড় টন এসি। হ্যাঁ, ও আচ্ছা,
এর চেয়ে বেশি যারা লোড দিতে চান, যে আরও বেশি লোড প্রয়োজন ভাই, আমাদের ছয় ছয় হাজার দুইশো ভিএ পর্যন্ত কিন্তু আমাদের হাইব্রিড সেট আপটা রেডি করা আছে।
হুম হুম, হ্যাঁ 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 ভাই পনেরোটা সিলিং ফ্যান।
জি, পনেরোটা সিলিং ফ্যান।
দর্শক এটা দিয়ে পনেরোটা সিলিং ফ্যান, একটা ফ্রিজ, দেড় ঘোড়া মোটর, দেড় আর দেড় টন এসি। তো বুঝতেই পারছেন কত শক্তিশালী একটা প্যাকেজ।
আসলে
আর এটা কিন্তু পাবেন মাত্র দুই লাখ চল্লিশ হাজারে।
হ্যাঁ,
আচ্ছা, এটা পাবেন মাত্র দুই লাখ চল্লিশ হাজার। আর এই দেখুন, এই যে এখানে যা যা লেখা আছে সবই কিন্তু আপনারা পাবেন। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে তারা কিন্তু আরও বিস্তারিত আপনাদেরকে বলে দিবে।
তাছাড়া কেউ যদি ভাই অফিস আদালত বা আপনার মুরগির খামার বা আপনার বাসা বাড়িতে অনগ্রিডের কাজ যেগুলো আছে, এই কাজগুলোও কিন্তু আমরা করে থাকি।
হুম হুম
যারা দিনে ব্যবহার করতে চান যে ভাই আমার রাত্রের কোনো প্রয়োজন নাই, আমি একটা জি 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 সরাসরি সোলার দিয়ে সিলিং ফ্যান চালাবে, মোটর চালাবে, ফ্রিজ চালাবে, শুধু দিনে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
হুম সরাসরি সোলার দিয়ে সিলিং ফ্যান চালাবে, এই হ্যাঁ শুধু সোলার দিয়ে এই ব্যবস্থাও করা যাবে।
জি, শুধু সোলার দিয়ে। তাদের জন্যও কিন্তু আমরা ব্যবস্থা করে রাখছি ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো দর্শক আমরা কিন্তু সোলার হাইব্রিড ইনভার্টারগুলো দেখিয়ে দিলাম, তো আরও কিছু কালেকশন আমরা আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকবেন। ভাই এরপর কি দেখবো আমরা?
ভাই এরপর দেখবো হচ্ছে যারা প্রবাসে থাকে বা ঢাকা শহর অনেকদিন থাকে, গ্রামে যাওয়া হয় কম, তো পানি ব্যাটারিগুলো কিন্তু পানি চেঞ্জ করতে হয় আপনাকে।
হুম হুম
তো লিথিয়াম ব্যাটারি যদি আপনি নেন, লিথিয়াম ব্যাটারি দিয়েও কিন্তু আমাদের হাইব্রিড সেট আপগুলো রেডি করা আছে, আপনি চাইলে এগুলোও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
কারণ আপনার লিথিয়াম ব্যাটারি কিন্তু অনেক টেকসই। আমাদের কাছে কিন্তু লিথিয়াম ব্যাটারি কালেকশনগুলো যদি এদিকে দেখিয়ে দেন।
এই যে দর্শক দেখুন, এই যে এগুলো কিন্তু লিথিয়াম ব্যাটারি ভাই, এটা হচ্ছে হ্যাঁ
জি জি, এটা আশি এম্পিয়ার বারো ভোল্ট, এটা একশো ষাট এম্পিয়ার বারো ভোল্ট, এটা দুইশো এম্পিয়ার বারো ভোল্ট।
বারো ভোল্ট, এগুলা লিথিয়াম ব্যাটারি। ভাই লিথিয়াম ব্যাটারি কেন নিবে, এটার সুবিধাটা কি?
ভাই লিথিয়াম ব্যাটারিতে সুবিধা হলো আপনার এটা পানি মেনটেন্যান্স ফ্রি, পানি জি পানি দিতে হবে না।
হ্যাঁ, মানে পানি দেওয়া লাগে না।
তাছাড়া এটা লংজিভিটি যদি একটু বলি, চার হাজার লাইফ সার্কেল মানে এগারো বছর নিশ্চিন্তে ব্যবহার করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা গ্যারান্টি ওয়ারেন্টিটাও বেশি থাকে। যেমন সোলারের এই যে পানি ব্যাটারিগুলো যেগুলো থাকে আইপিএসের, এগুলো আঠারো মাস বা দুই বছর ওয়ারেন্টি থাকে বা গ্যারান্টি থাকে।
বা হ্যাঁ হ্যাঁ তিন বছর ওয়ারেন্টি থাকে। হ্যাঁ
এটা কিন্তু চার বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে।
ও চার বছর, হ্যাঁ
হ্যাঁ, কোনো সমস্যা হবে আমরা ডাইরেক্ট চেঞ্জ করে দিব।
ও ঠিক আছে। তো দর্শক যারা লিথিয়াম নিতে চান তারা কিন্তু লিথিয়ামও নিতে পারেন, এই সেই ব্যবস্থাও আছে।
যে
আমরা এখন দেখাবো লিথিয়ামের প্যাকেজ।
হ্যাঁ, লিথিয়ামে আমি শুধু কত বিয়েতে কত টাকা দাম শুধু এটা দেখাই দেই, বাকিটা আপনারা যখন নেবেন।
হ্যাঁ আচ্ছা, এখানে যা আছে সবই লিথিয়ামের প্যাকেজ, তাই তো?
জি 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 জি,
হ্যাঁ ভাই এক এক করে দেখিয়ে দিবেন। হ্যাঁ
যেটা এক এক হাজার ভিএ হাইব্রিড সেট আপ পঁয়ষট্টি হাজার টাকায় আপনি পাঁচটা সিলিং ফ্যান, পাঁচটা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার চালাতে পারবেন।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
একশো এমপের লিথিয়াম ব্যাটারি থাকবে, সেটা ডিজেডিসি অথবা জেনেটিক কোম্পানির তিনশো পঞ্চান্ন ওয়াট।
হুম হুম
ভাই এই ধরনের বড় বড় বিগ সাইজের তিনশো পঞ্চান্ন ওয়াটের দুইটা প্যানেল থাকবে।
আচ্ছা, যা থাকবে হাই কোয়ালিটি আর কি। হ্যাঁ তারপর তারপর কি দেখবো তারপর?
জি জি, সব হাই কোয়ালিটি থাকবে। এরপরে যদি দুই কিলো একটা দেখাই, দুই কিলোতে যারা মোটর বা ফ্রিজ চালাতে চান তাদের জন্য আটাত্তর হাজার টাকায় দুই কিলো লিথিয়াম ব্যাটারি দিয়ে হাইব্রিড সেট আপ।
হুম হুম
এরপর তিন কিলো পঁচিশশো ভিএ যেটা আছে এক লক্ষ দশ হাজার টাকায় পঁচিশশো ভিএ লিথিয়াম ব্যাটারি দিয়ে হাইব্রিড সেট আপ।
হুম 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 হুম
তিন কিলো যেটা আছে এক লক্ষ তিরিশ হাজার টাকায় লিথিয়াম ব্যাটারি দিয়ে হাইব্রিড সেট আপ।
লিথিয়াম ব্যাটারি। হুম হুম
চার সাড়ে তিন কিলো যেটা আছে এটা আমরা রাখতেছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা দিয়ে কিন্তু আপনি ফ্রিজ, মোটর, ফ্যান, এসি সব কিছুই চালানো যায়।
হুম হুম ভাই এই যে জেনেটিকের কি লিথিয়াম ব্যাটারি আছে?
হ্যাঁ, আমাদের জেনেটিক এটা নতুন আসছে, এটা আমরা কিন্তু চার বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
ও আচ্ছা আচ্ছা, এই যে জেনেটিক, তাই তো?
জি জি জি, এটা
দর্শক এই দেখুন, এই যে সোলার প্যানেলের জেনেটিক, এখন পাবেন লিথিয়াম ব্যাটারি জেনেটিক। আর জেনেটিক কিন্তু অনেক ভালো ভালো প্রোডাক্ট বানায়, জেনেটিকের একটা সুনাম আছে বাজারে। হ্যাঁ
তাছাড়া সাড়ে পাঁচ কিলো পর্যন্ত আমাদের কাছে রেডি করা আছে, দুই লক্ষ তিরিশ হাজার টাকা হলেই কিন্তু আপনি এই প্যাকেজটা নিতে পারবেন।
হুম হুম
এই প্যাকেজে আপনি আপনার বাসার fan, light, fridge, T V, A C, washing machine, geyser সব কিছু কিন্তু চালাতে পারবেন।
hmm হুম
এটা বড় ফ্যামিলির প্যাকেজ আর কি। তো যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া থাকবে, আপনি হাইব্রিড সেট আপ উল্লেখ করে দিবেন। লিথিয়াম ব্যাটারি দিয়ে প্যাকেজ নিলে উল্লেখ করে দিবেন যে আমাকে লিথিয়াম ব্যাটারি দিয়ে প্যাকেজ দেন বা হাইব্রিড সেট আপটা আমাকে একটু ক্যাটালগগুলো পাঠান। এইভাবে বললে কিন্তু আমরা আপনাদের চাহিদা অনুযায়ী পাঠাই দিব। তাছাড়া আপনারা চাইলে আমাদের কাছে শুধু ইনভার্টার বা প্যানেল বা ব্যাটারি আলাদা আলাদা করেও কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছে।
কম টাকায় সেট আপ করতে চায় আর কি, তাদের জন্য কি ব্যবস্থা?
জি যে ভাই, হ্যাঁ, একজন লোক দেখা গেল আপনার মাঠে কৃষি কাজ করে বা রিক্সা চালায়, ভ্যান চালায়, তার কিন্তু অ্যাবিলিটি নাই ভাই আপনার এক লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ করার।
হুম হুম
তো আমরা তাদের জন্য কিন্তু সোলারের কিছু প্যাকেজ রাখছি, যেমন আপনার
হ্যাঁ, এই যে যারা সোলারের নিতে চায়, আচ্ছা সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু সোলারের প্যাকেজ। ভাই এটা কি কি থাকবে? এটাই
ভাই সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি একটা
তিরিশ ওয়াটের একটা সোলার প্যানেল থাকবে। হ্যাঁ
জি একটা পনেরো এম্পিয়ার ব্যাটারি, তাছাড়া আপনি চালাতে পারবেন কি, এটা হলো মূল কথা।
হুম
আপনি বারো ইঞ্চি একটা টেবিল ফ্যান চালাতে পারবেন আর দুইটা লাইট চালাতে পারবেন।
ভাই এগুলা কি ছয় সাত ঘন্টা ব্যাকআপ দিবে?
ভাই এটা সোলারের ফ্যান লাইটগুলোর ওয়াট কিন্তু অনেক কম, তো ইনশাল্লাহ এটা রাত্রে আপনাকে ছয় থেকে সাত ঘন্টা কারেন্ট না থাকলে একটা না ব্যাকআপ পাবেন, সারাদিন কিন্তু সোলার থেকে ডাইরেক্ট চলবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর এটার সাথে কিন্তু আপনারা অনেকে ভুল করেন যে আপনারা ভিডিওতে বলেন সেটিং চার্জ ফ্রি, কিন্তু আমরা কিন্তু ভাই হাইব্রিডের ক্ষেত্রে দেখেন এই জায়গায় সেটিং চার্জ ফ্রি লেখা আছে, সোলার প্যাকেজের ক্ষেত্রে নেই।
হুম আচ্ছা, সোলার প্যাকেজের ক্ষেত্রে নেই। আর সোলার প্যাকেজের যে সেটিং এটা কিন্তু ইজি, নিজেরাই করা যায়।
হ্যাঁ, এটা যে কেউ করতে পারে, আপনার এলাকার যে ইলেকট্রিশিয়ান আছে ওনার মাধ্যমে করাই নেবেন।
হুম হ্যাঁ
আর যদি একান্ত প্রয়োজন হয় যে ভাই আমরা বুঝতে পারবো না বা সেটিং করতে পারবো না, আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে, আপনি সেটিং চার্জটা দিলে ও যে আপনার কাজটা করে দিয়ে আসবে।
হুম করে দিয়ে আসবে। হ্যাঁ
এরপরে যদি দেখাই পঞ্চাশ ওয়াট একটা সোলার প্যাকেজ, যার মাধ্যমে আপনি একটা দুইটা ফ্যান চালাতে পারবেন এবং তিনটা লাইট চালাতে পারবেন।
হুম হুম হুম
এটার মূল্য রাখতেছি নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। হ্যাঁ
পঁয়ষট্টি ওয়াট একটা সোলার প্যাকেজ, যার মাধ্যমে দুইটা বারো ইঞ্চি টেবিল ফ্যান এবং কি চারটা এলইডি লাইট, চারটা এলইডি লাইট চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটার মূল্য রাখতেছি এগারো হাজার আটশো টাকা।
হুম হুম
ভাই আমি কিন্তু প্যাকেজের রেটগুলো আগে থেকে একটু কমাই দিছি।
আচ্ছা,
হ্যাঁ, আগে যেই রেটগুলো ছিল আমরা হ্যাঁ এই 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 মাসে একটু কমাই দিছি রেটগুলা।
এ থেকে একটু কম হবে এখন আর কি। আচ্ছা ঠিক আছে।
পঁচাশি ওয়াট প্যাকেজ, জি পঁচাশি ওয়াট প্যাকেজ ওই তেরো হাজার নয়শো টাকা ভাই, তেরো হাজার নয়শো টাকায় কিন্তু আপনি পঁচাশি ওয়াট একটা প্যাকেজ পেয়ে যাবেন।
হুম, যেহেতু গরম পড়ছে সবাই যেহেতু নিতে পারে আর কি। হ্যাঁ, তেরো হাজার নয়শো টাকা। হ্যাঁ হুম
এরপরে দেখে একশো ওয়াট একটা প্যাকেজ ভাই, একশো ওয়াট, এটা কিন্তু হট একটা প্যাকেজ ভাই, গরিব মানুষও নিতে পারে, ধনী মানুষও নিতে পারে, সবার জন্য এই প্যাকেজটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো এটা দিয়ে কিন্তু আপনি তিনটা ফ্যান চালাতে পারবেন, বারো ইঞ্চি দুইটা, ষোলো ইঞ্চি একটা।
হুম
এমনকি পাঁচটা এলইডি লাইট চালাতে পারবেন আপনি।
ও, পাঁচটা এলইডি লাইট। হ্যাঁ, এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো।
জি জি জি, সতেরো হাজার পাঁচশো টাকা হলে এই প্যাকেজটা আপনি সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে নিতে পারেন, দোকানে সরাসরি এসে দেখে নিতে পারেন, চাইলে হোম ডেলিভারিতে নিতে পারবেন।
হুম,
তবে একটা অনুরোধ আপনাদের কাছে থাকবে, পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে রাখবেন।
ঠিক আছে।
তো সে এরপরে যদি একটু দেখাই, এরপরে যেটা আছে একশো তিরিশ ওয়াট প্যাকেজ একুশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, হুম হুম
এটা দিয়েও আপনি তিনটা ফ্যান ছয়টা এলইডি লাইট চালাতে পারবেন। এটা ডিটেলসটা আমি পুরোটা বলতেছি না, শুধু আমি দেখাই দিতেছি এক নজরে। একশো পঞ্চাশ ওয়াট প্যাকেজ, এটাও কিন্তু খুব ভালো একটা প্যাকেজ, এটা খুব চলে। এটাও কিন্তু পঁচিশ হাজার পাঁচশো টাকায় তিনটা ফ্যান ছয়টা লাইট চালাতে পারবেন। দুইশো ওয়াট প্যাকেজ, যার মাধ্যমে আপনি চারটা ফ্যান সাতটা লাইট চালাতে পারবেন। দুইশো ওয়াট প্যাকেজ উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাই, স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং লিখে দিবেন যে সোলার প্যাকেজের লিস্টগুলো আমাদেরকে দেন।
হ্যাঁ হ্যাঁ,
সর্বশেষ যে প্যাকেজটা আমাদের রেডি করা আছে দুইশো পঞ্চাশ ওয়াট একটা প্যাকেজ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, যার মাধ্যমে পাঁচটা ফ্যান দশটা লাইট চালাতে পারবেন ভাই।
চৌত্রিশ হাজার পাঁচশো। হুম, আমরা তো অনেকগুলো প্যাকেজ দেখলাম, তো যারা আলাদা নিতে চায় সোলার প্যানেল, তারপরে যদি ব্যাটারি নিতে চায়, অন্য অন্য আইটেমগুলো একটু দেখিয়ে দিবেন আমাদের।
ভাই আমাদের কাছে সব ধরনের সোলার ব্যাটারি আছে, লিথিয়াম ব্যাটারি, পানি ব্যাটারি, সোলার হাইব্রিড ইনভার্টারগুলো এগুলো সবগুলো আছে, মানে যত কোম্পানি এক্সাইড, লুমিনাস, সাকো, আপনার এস এম জি, তাছাড়া সোলারের light, solar panel, solar charge.
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, সোলারের চার্জ কন্ট্রোলার, তারপরে এই যে সোলারের ফ্যান।
জি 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 এক জি জি জি
আচ্ছা, সোলারের ফ্যান, এই যে এটা কিন্তু নতুন মডেলের ফ্যান, দর্শক দেখতে পাচ্ছেন সোলারের। বা এটা কই ষোলো ইঞ্চি?
এটা ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড ভাই। এটা এটা মাঝখানে লাইট আছে, আপনার লাইটও জ্বলবে ফ্যানও চলবে এটা দিয়ে।
ও, এটা হচ্ছে হাফ স্ট্যান্ড। ও আচ্ছা আচ্ছা,
তো যারা নিতে চান পাইকারি নেবেন খুচরা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন।
হুম হুম
আর আমাদের প্রতিষ্ঠান শুক্রবার ব্যতীত অন্য অন্য দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে।
হুম।
আপনারা চেষ্টা করবেন এর ভিতরে আমাদের সাথে যোগাযোগ করার। তাছাড়া এই হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন আপনার কোনো প্রয়োজনে।
দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। এটা হচ্ছে কাপ্তান বাজার ভবন নাম্বার এক, গুলিস্তান, সোলার পাওয়ার এনার্জি। ভাই দোকান নাম্বার কত? দুইশো পঞ্চান্ন।
দুইশো পঞ্চান্ন নাম। জি জি।
স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর আপনারা সবসময় ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে রিপন ভাইয়ের সাথে লেনদেন করবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।